নাটোরের গুরুদাসপুরে শিশু ধর্ষণ, হত্যা ও মরদেহ গুমের চেষ্টার অভিযোগে সাকিব হোসেন নামের এক কিশোরকে ১০ বছরের আটকাদেশ দিয়েছে আদালত। শিশু আদালতের বিচারক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত সাকিব গুরুদাসপুরের বিশলা গ্রামের মিলন হোসেনের ছেলে। জজ আদালতের পিপি অ্যাট রুহুল আমিন তালুকদার টগর জানান, ২০১৭ সালের ২০ ডিসেম্বর দুপুরে শিশু খাদিজা বাড়ির পাশে তার চাচা মিলন হোসেনের বাড়িতে টিভি দেখতে যায়। এ সময় খাদিজার চাচাতো ভাই বাড়িতে একাই ছিল। পরে সাকিব খাদিজাকে প্রথমে ধর্ষণ করে ও পরে গলা টিপে হত্যা করে। সেই দিন বিকেলে সাকিবের মা ও বাবা বাড়িতে আসলে ঘটনাটি জানতে পেরে শিশুটির মরদেহ লোহার টাঙ্কে ভরে রেখে দেয়। পরে সাকিবের মা ও বাবা মিলে শিশুটির মরদেহ বস্তাবন্দি করে বাড়ির পাশের পুকুরের পানিতে ফেলে দেয়। এদিকে দীর্ঘ সময় শিশু খাদিজাকে খুঁজে না পেয়ে পরিবারের সদস্য সহ এলাকাবাসী বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করে। কোথাও খুঁজে না পেয়ে শিশু খাদিজার বাবা মনিরুল ইসলাম একটি জিডি করেন। এরপর ২২ ডিসেম্বর পুকুর থেকে খাদিজার বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে পুলিশ তদন্ত করে শিশু খাদিজার চাচাতো ভাই সাকিব হোসেনকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে আদালতে প্রতিবেদন দাখিল করেন। দীর্ঘ প্রায় ৭.৫ বছর মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আদালতের বিচারক ঘটনার সময় সাকিব হোসেনের বয়স ১৬ বছর হওয়ায় কিশোর অপরাধ হিসেবে সাকিব হোসেনের ১০ বছরের আটক আদেশ দেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.